হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা cdi, সব কিছু অরিজিনাল এ টু জেড। বাইকটা সেই কন্ডিশনে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও কোনো স্পট নাই, A to Z original colour. বাইকটা সেল দেওয়া হবে, আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সাউন্ড মাউন্ড সব শুনতেই পারছেন, আপনারা দেখতেও পারেন এসে, সমস্যা নাই। সেই কন্ডিশনের একটা বাইক, জাপানি হোন্ডা, সব কিছুই অরিজিনাল, চারটা সিগন্যাল লাইটও আজও অরিজিনাল। বাইকটা এক কথায় খুবই ফ্রেশ গাড়ি, কোথাও কোনো স্পট নাই। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কমেন্টে জানাবেন বাইকটা কেমন লাগছে। এছাড়া ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন।